আর কিছুক্ষণ পরই শুরু হবে ঘরে ঘরে, মন্দিরে মন্দিরে দেবী কালীর আরাধনা। কিন্তু এই কালী পূজায় কোন ৫টি জিনিস ছাড়া পুজো সম্পূর্ণ অসম্পূর্ণ তা কি আপনারা জানেন? আজকের এই ভিডিওতে আমরা সেই ৫টি জিনিসই আপনাদের জানাবো যা এই পুজোয় অবশ্যই রাখা উচিত এবং এই ৫টি জিনিস না থাকলে পুজোর কোনো মাহাত্ম্যই থাকে না, বরঞ্চ তাতে ক্ষতি হয়। তো চলুন ভিডিওতে আমরা জেনে নিই কোন ৫টি জিনিস আমাদের জন্য খুব দরকারি। নমস্কার, শুভ কালী পূজা এবং শুভ দীপাবলি। দেব দর্শন চ্যানেলের আজ দ্বিতীয় প্রতিবেদন এবং আমাদের এই চ্যানেলেরও দ্বিতীয় প্রতিবেদন। আজ আমরা জানব এই মহাতিথিতে পূজার সময় এমন কোন ৫টি জিনিস আছে যা ভুললে একদম চলবে না। এই উপকরণগুলি আপনার বাড়িতে নিয়ে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধ। প্রথমত জবা ফুল। মা কালীর এই প্রিয় ফুল ছাড়া পূজা অসম্পূর্ণ। লাল জবা ফুল দেবীর প্রতি আপনার ভক্তি ও আত্মসমর্পণকে প্রকাশ করে। দ্বিতীয়ত সঠিক মন্ত্র। শুধু নৈবেদ্য দিলেই হবে না, শুদ্ধ মনে এবং সঠিক উচ্চারণে মা কালীর মন্ত্র জপ করা আবশ্যক। তো চলুন এবার জেনে নিই তৃতীয় বস্তু কোনটি। তৃতীয়ত তিল তেল বা পঞ্চপ্রদীপের ব্যবহার। দেবী কালী অন্ধকারের বিনাশকারী, তাই প্রদীপের আলোয় সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। চতুর্থত কারণ বাড়ি। পূজার উপকরণ হিসেবে মা কালীকে এই বিশেষ অর্ঘ্য নিবেদন করা হয়, যা পূজার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এবং সর্বশেষ পঞ্চমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সর্ষের তেল। অনেকেই পূজার পরে প্রদীপের সর্ষের তেল দিয়ে বাড়ির চারপাশে রেখা টানেন। মনে করা হয় এই রেখা আপনার পরিবারকে অশুভ শক্তি থেকে রক্ষা করবে। তো বন্ধুরা, এই প্রতিবেদনে আপনারা কি আপনাদের প্রশ্নের উত্তর ঠিকঠাক পেলেন? যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি কিছু প্রশ্ন থেকে থাকে আমাদের অবশ্যই জানাবেন, আমরা তার উত্তর দিতে কিন্তু প্রস্তুত থাকব। তো দেব দেবীর লীলা এবং পূজার সঠিক বিধি সম্পর্কে জানতে আমাদের চ্যানেল দেব দর্শনকে সাবস্ক্রাইব করতে কেন ভুলবেন না। তার সঙ্গে সঙ্গে লাইক এবং বন্ধুদের মধ্যে ভিডিওগুলো ছড়িয়ে দিতেও যেন ভুলবেন না। আমাদের সঙ্গে আপনারা যুক্ত হন। আপনারা সবাই সুস্থ ও শান্তিতে এই উৎসব পালন করুন। জয় মা কালী।